হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। এটা কোনো আনুষ্ঠানিক আয়োজন নয়। আমরা দুপুরের সময় একটু গল্পর ফাঁকে দুই একটা গান, এমনি গল্প আপনাদের মাঝে তুলে ধরব। আমাদের সাথে আছে রাশেদ জীবন। জীবন, তোমার হেয়ার স্টাইলটা সুন্দর, কিন্তু তোমার চুলগুলো এই অল্প বয়সে এত সাদা হলো কিভাবে?
মানুষ টাকা দিয়ে সাদা করে, আর আমার ফ্রিতে সাদা হচ্ছে,
ও,
বুঝতে হবে।
এটা কোনো রং করো নাই তুমি?
না না না,
এ- এইভাবেই পেকে গেছে? এটা কি তোমার ছোটবেলা থেকেই পাকা না এমনি?
এটা বড় কালের স্টাইল।
ও, আচ্ছা, না তাহলে বয়সে পাকছে, ছোটবেলার পাকা না। আচ্ছা, প্রত্যেকটা শিল্পীর একটা পছন্দের গান আছে, যেটাকে আমি জাতীয় সঙ্গীত বলি। তোমার ওই পছন্দের গান যেটা তোমার জাতীয় সঙ্গীত, ওটার দুইটা লাইন একটু শোনাও।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
সুন্দর।
হিন্দি গান, হিন্দি গান শোনাবো না? जरा सी दिल में दे जगह तू, जरा सपना ले बना, जरा सा ख्वाबों में सजा तू, जरा सपना ले बना, मैं चाहूँ तुझको मेरी जा बेपनाह, फिदा हूँ तुझ पे मेरी जा बेपनाह।
আচ্ছা, ঈশ্বরদীর যে সাংস্কৃতিক অঙ্গনটা একবারে মরে গেছে, আর কোনো প্রোগ্রাম হয় না, কোনো সাংস্কৃতিক সংগঠন নাই, এটা কি তোমার কষ্ট দেয়?
এটা অনেক বড় কষ্টের ব্যাপার। আমাদের ঈশ্বরদীর যারা গার্ডিয়ান আছে, এই গার্ডিয়ান গুলো আসলে ঈশ্বরদীর উন্নয়নের জন্য কোনো কাজ করে না। ওদিকে যান।
তাহলে ঈশ্বরদীর সাংস্কৃতিক অঙ্গনটা কি আবার জমজমাট করা প্রয়োজন কিনা?
অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন, সেজন্য সবাইকে এগিয়ে আসতে হবে।
আচ্ছা, তুমি একটা লাস্ট গান গাও, যেটা শুনে সবাই পড়ন্ত বিকেলে এক কাপ চা খাবে।
আচ্ছা, আমার লাস্ট আমার আমার লাস্ট গানের আগে আমার লাস্ট গানের আগে আপনার একটা কমন ডায়লগ আছে, স্টেজে উঠলেই বলেন, ওই ডায়লগটা একটু শুনতে চাই।
লেফট অ্যান্ড ব্যাক, উপরে আকাশ নিচে মাটি, অন্তরটা শুধু মরুভূমি, দুটি হৃদয় একত্রিত হয়ে হয় একটি বান্ধন। My name is Shahinur Rahman Badhon.
একটা জমকালো সুন্দর গান গাও, যেটা শুনে সবাই বিকালের এক কাপ চা খেতে পারে। চাটা আপনারা খেয়ে নেবেন, দেখা হলে চার বিলটা আমরা দিয়ে দেবো। আচ্ছা, এবার একটা লাস্ট গান গাও, যেন তোমার এই লাস্ট গানটা শুনে সবাই পরন্ত বিকেলে এক কাপ চা খেয়ে কেউ ঘুরতে যায়, কেউ রেস্ট নেয়। চাটা আপনারা নিজ দায়িত্বে খেয়ে নেবেন, আমরা পরবর্তীতে দেখা হলে বিলটা দিয়ে দেবো। একটা সুন্দর গান শোনাও।
হুম, কি করে বোঝাই তোকে কত ভালোবাসি যে, খোদা জানে মন জানে কত ভালোবাসি যে, বেহিসেবি তুমি আমি বেসামাল ভালোবাসা, বেমালুম ভুলে যাওয়া, বেসামাল কাছে আসা, কি করে বোঝাই তোকে কত ভালোবাসি যে, খোদা জানে মন জানে কত ভালোবাসি যে।
আচ্ছা সুন্দর। তাহলে আমার একটা কমন ডায়লগ যেটা আমি সবসময় বলি, ওইটা দিয়ে নিই। লেফট অ্যান্ড ব্যাক, উপরে আকাশ নিচে মাটি, অন্তরটা শুধু মরুভূমি, দুটি হৃদয় একত্রিত হয়ে হয় একটি বন্ধন। My name is Shahinur Rahman Badhon. আর আজকে আমার সাথে ছিল আমার ছেলে Jibon Badhon Jibon.
মারহাবা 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 মারহাবা।
Tata, bye bye, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রোগ্রামগুলো, ওর চ্যানেল আছে, ও বিভিন্ন স্টেজে প্রোগ্রাম করে, সেগুলো দেখবেন, মন্তব্য করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছে অনুরোধ, আমাদের ভুল ত্রুটিগুলোই বেশি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন আমরা আমরা সেই ভুল ত্রুটিগুলো শুধরে ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।